ফ্রেন্ডস, আজ যাচ্ছি হারুদার বাড়ি। তো আবার একটা নতুন পনেরো ইঞ্চি তিরিশ রেডি হয়ে গেছে, সৌভিক সুপার সাউন্ড পনেরো ইঞ্চি তিরিশ, নেলেপাড় সুলতানগাছা। তো নতুন তিরিশ মার্কেটে চলে এলো, নাম লেখা ফুল কমপ্লিট, পেছনেও নাম লেখা। তো ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন সেটা ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, আজ যাচ্ছি হারুদার বাড়ি, চলো গিয়ে দেখাচ্ছি বক্সটা কেমন হয়েছে, ডিজাইনটা ফুল কমপ্লিট। গোডা গোডাউনের সামনেই লাটানো রাখা আছে নতুন তিরিশ। তো বন্ধুরা, যারা ভাড়া করা হয়েছে যোগাযোগ করতে নাম্বার দিয়ে দেবো। আর বলছি সৌভিক সুপার সাউন্ড পনেরো ইঞ্চি তিরিশ হারুদার কাছে রেডি হয়েছে, বেনেল পাড় সুলতানগাছা। চলো গিয়ে দেখাচ্ছি। তো বেরিয়ে পড়েছি আজ সকাল সকাল, চলো দেখতে থাকো। তো ফ্রেন্ডস, মার্কেটে চলে এলো সৌভিক সুপার সাউন্ড। তো গোডাউনে এই যে এখানে গোডাউনটা রাখা আছে, এই যে বক্সগুলো রাখা আছে। তো পেছনে ডেঞ্জার আছে, সামনে নেটের নাম লেখা কমপ্লিট। তো দেখাচ্ছে, সবটা দেখাতে পারবো না। সৌভিক সুপার সাউন্ড মেলের পাড় সুলতানগাছা। একটা এইদিকে একটা ছয়ের নাম্বার কিছুটা দেওয়া আছে, আরও একটা নয় আছে। তো এই যে ব্ল্যাক রাখা আছে, ডেঞ্জারের পেন্টিং করা আছে বক্সটা, এদিকেও নয়গুলো আছে। তো কিছুটা বক্সের দুটো ছয়ের নামটা দেখাবো কেমন নাম লেখা হয়েছে, প্লেন নাম শুধু। এই যে দেখাচ্ছে ঘুরিয়ে, সৌভিক সুপার সাউন্ড নাম লেখা ফুল কমপ্লিট বক্সটা। তো কিছুদিন পর ডেলিভারি হয়ে যাবে। এই যে উপরে ব্ল্যাক করা আছে সবই। ডিজাইনটা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। খোকন মিস্ত্রির কাছে লিখেছে বক্সটা নামটা, সবুজ আর সাদা বর্ডার আছে। পনেরো ইঞ্চি ব্ল্যাক রাখা আছে। এই গোডাউনটার সামনেই আছে, ক্লাবটার সামনে। বাড়িতে জায়গা না হয়নি বলে এখানে রেখেছে বক্সটা। নতুন তিরিশ পনেরো ইঞ্চ হারুদার কাছে একটু পেন্ট হয়েছে।